আজকে, আগামীকাল এগারো বারো মে দু হাজার পঁচিশ আমাদের দুই দিন বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এখানে পালন করা হচ্ছে। আগামীকাল পালন করা হবে। আজকে সকালে আমরা ক্যান্সার হসপিটালে গিয়ে ফ্রুটস ডিস্ট্রিবিউশন করেছি। বিকালে চারটার সময় সিট অ্যান্ড কম্পিটিশন হবে বুদ্ধ পিকচার নিয়ে বাচ্চাদের জন্য। তারপর আগামীকাল সকালে আমরা বুদ্ধ পূজা করব, বিশ্ব শান্তির জন্য আমরা পূজা করব, সংঘদান হবে। তারপরে বিকালবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, ডক্টর মানিক সাহা। তারপর আমার অন্য অতিথিগণ আসবে। মেন হচ্ছে আমাদের এই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এই বুদ্ধ মন্দিরটা এই সৌন্দর্য করা যাচ্ছে আর কি।